ইন্ডিভিজুয়াল মানুষকে খুব কেয়ার করতো একজনের পা ভেঙে গেছে একটা ওনাকে হাসপাতালে নিয়ে ওনাকে দেখাশোনা করায় এগুলো সব কিছু করে দেবে এরকম অলওয়েজ সবসময় এইরকম ছিল আমার ছোট কাল থেকেই আমার অনেক ফুফু চাচি হ্যাঁ ছিল যার যাতায়ীকে বাবা এসে দেখাশোনা করেছে বড় করেছে শিখিয়েছে এটা আমার সবচেয়ে বড় স্মৃতি বাবাকে নিয়ে তাছাড়া আমার বাবা আমাকে শিখিয়েছে যে একটা ফ্যামিলি শুধু রক্তেন না ফ্যামিলি অনেক মানুষ হতে পারে সবাই আমার ফুফু চাচা এরা ছিল আর এইটা এখনো সত্যি আমার সবচেয়ে ক্লোজ ফ্রেন্ড কণা হল কাসীম চাচা বাবার খুব ক্লোজ ফ্রেন্ডার কাজ যে কাজ করতো একসাথে ওর বড় নেই আর আমার বাবার লাস্ট যেই কথা আমার সাথে মারা যাওয়ার এক দুদিন আগে কনা ওর পাশে ছিল আমি বাবার কাছে গিয়ে বাবাকে বলেছি এই বাবা তোমার ফেভারিট কে কনা না আমি কনা আমার বোন বাবা তখন ওর অক্সিজেন মাস্ক খুলে বললো কনা তারপরে আমাকে এমন একটা হাঁটিয়ে দিল যে আমিও বুঝছি যে ও ঠাট্টা করতেছে আমার সাথে কিন্তু আসলে ও কনাকে খুবই ভালোবাসত ও সাথে আমার ওইটাই লাস্ট শব্দ আমাকে বলল কিন্তু ওর লাস্ট কথা ছিল আমি ওকে বললাম বাবা আই লাভ ইউ ডি লাভ মি আর খুব জোরে জোরে মাথা মারাইলো এরকম করে আর কিছু কথা বলতে পারি না আর পড়ার দরকারও ছিল না কারণ এটাই ছিল আমাদের রেশিসে আমি সবসময় জানতাম যে বাবা আমাকে খুব ভালোবাসত ঠিক আছে আমি ডাক্তার বললাম না আমি ওর মতো বড় বড় কাজ করি নাই কিন্তু ওর একটা প্রাইড ছিল যে আমি তাও মানুষের জন্য কেয়ার করি আর বাবা এটাই বাবার ছিল এটাই